আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আমরা খামারি অনেক বিভিন্ন জনে বিভিন্ন জাতের হাঁস পোষণ করে থাকি। কেউ দেশি, কেউ চীনা, কেউ রাজহাঁস, কেউ ক্যাম্বেল জাতীয় হাঁস। আমরা যে যেটাই পোষণ করি না কেন, আমরা ঘরোয়াভাবে আমাদের মাউসাশিরা যেভাবে হাঁস পালন করে, অর্থাৎ ঘরের ঘেরের ভিতরে রেখে দুটি, চারটি, পাঁচটি, দশটি, আর সেই হাঁসগুলো কিন্তু খুব যত্ন সহকারে লালন পালন করা হয় এবং হাঁসগুলো দেখা যায় লাস্ট পর্যন্ত অনেক প্রচুর ডিমও বিক্রি করেন তেনারা। কিন্তু ওই দুইটা, চারটা, পাঁচটা, দশটা হাঁসের থেকে অনেক একটা পয়সা তেনারা কিন্তু উপার্জন করে দেখাতে পারেন। আমরা খামারি অনেক হাঁস একসঙ্গে পালি দর্শক, অনেকগুলা অনেকগুলাই একসঙ্গে পালা সত্ত্বেও আমাদের লস হয় কেন? আমাদের মানে বৈজ্ঞানিক প্রযুক্তি যেগুলা সায়েন্স মানে টেকনোলজি নিয়ে চলি, হাঁসকে কোন সময় কি খাওয়াইতে লাগে বা ডাক্তার পশু চিকিৎসকের পরামর্শ রহরহ মানি বা অ্যান্টিবায়োটিক মেডিসিন বা যে কোনো ভ্যাকসিন, বিভিন্ন ধরনের সুবিধাগুলো কিন্তু আমরা উপভোগ করি। তা সত্ত্বেও আমাদের হাঁসগুলো মরে যায়, খামার ধ্বংস হয়ে যায়। এর কারণ কি? আর কয়েকটা করে পালেন আমাদের মাউসাশিরা, ওনাদের হাঁস কিন্তু ওখান থেকেই কেমনে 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 কেমনেই লতা পাতা বা যাই হোক মেডিসিন খাওয়াইয়ে, লতা পাতাই খাওয়ানো ওনারা বেশিরভাগ খাওয়ায়, কিন্তু সেই হাঁসগুলা মানে অনেকেরই অনেক হাঁস টিকে থাকে, মরে না। ওনারা কিন্তু এই গরম পানিতে ধৈরাও রাখেন না, ছেড়ে দেন, তথাপিও ওনাদের হাঁস বেঁচে থাকে। দর্শক, আজকের ভিডিও এই নিয়ে, আমরা কেন লস করে ফেলি খামার আকারে হাঁস পালন করতে গিয়ে এবং মাউসাশিরা কেন দশ বিশটা হাঁস পালে লাভবান হন। দর্শক, বলতে হয় রহস্য একটাই, অল্পর যত্ন বেশি। যখন আপনি শুরুতে বলছি আপনাদের প্রথম কারণ যেটা, সেটা হলো অল্পতে যত্ন বেশি, যার জন্যে অনেকেরই হাঁস সুস্থ সবল থাকে বা দেখা যায়, আর কোনো ধরনের সমস্যা কিন্তু আসে না। আর যাদের অনেক হাঁস একসাথে একসঙ্গে পোষণ করেন, আপনারা যদি বৈজ্ঞানিক প্রসেসে মানে পদ্ধতি অবলম্বন করে পালন করেন, হয়তো পশু চিকিৎসকের পরামর্শ, ভ্যাকসিন সব কিছু থাকে, থাকা সত্ত্বেও হাঁসের দুর্বলতা দেখা যায়, হাঁস সুস্থ সবল গড়ে তোলা খুব মুশকিল হয়।
এর মেন কারণ যেটি, যত্নের অভাব। আপনার সব কিছু ঠিক আছে, দানা পানি, তারপরে খাদ্য, মেডিসিন, ভ্যাকসিন সব কিছু কিন্তু আপনার ঠিক আছে। এক জায়গায় আপনার অভাব, টাইম মতো, অর্থাৎ সময় নিয়ে যে সময় যেটা করতে হয় সময় মেনটেন করে আপনি করতে পারতেছেন না। যারা সময় মেনটেন করে নিয়ে আপনার হাঁস দেখাশোনা করতেছে ওনাদের খামার কিন্তু অবশ্যই ঠিকই আছে, ওনারা লসের সম্মুখীন হন না, লাভই ওনাদের হইতেছে। কিন্তু আমাদের লস হওয়ার একটা কারণ, আমরা টাইম টেবুল মাইনা দেখাশোনা করতে পারতেছি না। যেমন একটা বস্তু দেখাইতেছি আপনাদের, বাস্তব সত্য বস্তু। এই যে দেখেন, এইখানে আমার হাঁসগুলো আবদ্ধ অবস্থায় এতদিন ছিল। এই যে ভিজা একটা তেকতেকা খেতখেতা এরকম ধরনের যদি থাকে, সেই জায়গাটা কতটুক উপযোগী হাঁসের জন্য? কারণ এই জায়গাটা ঘুরতে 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 লেত্রা করে ফেলায়। আমি কোনবা সময় মোটর দিয়ে ধুয়ে দিই। যাই হোক, যদি এরকম হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু খুব কষ্টকর হয়ে যায় হাঁস পোষণ করা। এই যে দেখাইতেছি কীরকম লেত্রা হয়েছে, এই যে দেখেন। তাই হাঁসকে যত্ন সহকারে পোষণ করলে কিন্তু এই ধরনের লেত্রা জায়গায় রাখা ঠিক না। আপনার এই যে এরকম বালা মাটি, এই যেরকম পরিষ্কার টাইপের মাটি, ওদিকে আমি যেরকম দেখালাম ওইরকম জায়গা হলে সবচেয়ে ভালো হয়। তাহলে আপনার হাঁস খামারে হাঁসের বেমার আজার খুব কম হয়। খালি যে মেডিসিন খাওয়াই এই হাঁস পালবেন এটা মিথ্যা কথা। খালি মেডিসিন খাওয়াইয়া হাঁস পোষণ করা যায় না। বহুত দেখছি, বহুত পোষণ করছি হাঁস, কিন্তু খালি মেডিসিন খাওয়াইয়া হাঁস পোষণ করা যায় না, কিছুতেই না। যাই হোক, আমি আজ আঙ্গুর হাঁসগুলা এখন এই গাছের নিচে এসে গেছে। এই যে আমি কিন্তু খোলা জায়গায় ছেড়ে দিছি। বিলটি আপনাদের দেখাইতেছি। আমাদের এখানে প্রচুর বড় বিল আছে বর্তমানের জন্য। এই যে ছেড়ে দিছি হাঁস। তবে চীন হাঁস প্রথম দিন ছেড়ে দিলেই যে পানিতে যাব এটা না, পানিতে যাইতে চায় না, খুব ভয় করে। বা নামে ওই যে পানি খাইতেছে এতটুকুই, বা দুই একটা করে নাইমা পানিতে গাও ধয়, তারপরে কিন্তু তার ওদিকে যায় না। যাই হোক, এইরকম ঘোড়া গাড়ির উপরেই আছে। আরও একটি মেন কারণ হলো খামার আকারে পালন করলে লস হওয়ার। অনেক হাঁস একসঙ্গে পোষণ করতেছেন, কিন্তু সেই হাঁসের কোন সময় কি লাগে, প্রয়োজনীয় কি, সেদিকে আপনি বেশি খেয়াল দিতেছেন না, অন্যের দ্বারাই কাজ করান, মানে নিজের কাম নিজে করতেছেন না। অনেক খামারি ভাই আছেন, কামলার দ্বারাই বা ওরকম বাড়ির যারা বয়োজ্যেষ্ঠ থাকে তাদের দ্বারাই করায়, কোনো বা ছোট মানুষের দ্বারাই করায়, তারা কিন্তু সঠিক ধরতে পারে না কোন সময় কি হইতেছে হাঁসগুলো, কারণ আগে পাশে ওনারা করেন নাই। এরকম যারা আছে তাদের দিয়ে যদি আপনি এই হাঁসের দেখাশোনা করান, সেই ক্ষেত্রে আপনার অনিবার্য লস, সেখানে আপনার লাভের কোনো আশা নাই। কারণ একটাই, যে যেটা জানে না তার সাথে সেটা দায়িত্ব দেওয়া সম্ভব নয়, আর যদিও দেন সেখান থেকে লাভের আশা করা কিন্তু একবারেই অবাস্তব। তাই আপনাদেরকে পরামর্শ দিব, খামার যিনি করেন নাই ওনাকে খামারের দায়িত্ব দিবেন না। সে ঘরের ছোট বাচ্চা কাচ্চা যেই হোক, আমি নিজে খামার করি, আমি নিজে খামার করতেছি ঘরে, আমি কিন্তু আমার খামার আমি নিজেই দেখাশোনা করি। বা বাড়িতে যে যিনি আছেন গার্জিয়ান, অর্থাৎ খামারের মহাজন মালিক, ওনাকে আমি ভালোভাবে শিখে আছি কিভাবে কি করতে হয়, কোন সময় কি দিতে হবো, হাঁসের কোনটা কি লক্ষণ, এই বস্তুগুলো একটা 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 করে সব জানা আছে। যদি সামান্য উনিশ বিশও দেখে, আমি যেই জায়গায় থাকি ফোন করে হলেও বলবো যে না আজকে কিন্তু হাঁসগুলোর লক্ষণ এটা দেখা যাচ্ছে, বলে তাহলে এই মেডিসিনটা দিয়ে দাও, অবশ্যই ঠিক হবো। এরকম ধরনের যে একটা পরামর্শ যার দ্বারাই আপনি খামার পরিচালনা করবেন, তার সাথে সে যেন এই বস্তুগুলা জানে বা ধরতে পারে। আমরা এই দুই হাজার দশের থেকে খামার করি, অনেকদিন, পনেরো ষোলো বছর, যার জন্য আমাদের এই বিষয়ে কিছু না কিছু হলেও মানে অভিজ্ঞতা হয়ে গেছে। খালি যে চিকিৎসকের পরামর্শের উপরে খামার করবেন এটা কোনো মতেই সম্ভব না, নিজেকেও কিছু জানতে হয়। বলছিলাম মাউসাসি করে পাঁচটা দশটা, ওনারা ওই লতা পাতা মানে ঔষধি গাছ কিবা কিবি খাওয়ায় হাঁসগুলো কিন্তু ঠিকই রাখেন। কোনো সময় দেখবেন হলুদের গুঁড়া বা জাউন বা কিবা কিবি মানে বিভিন্ন ধরনের আদা রস এরকম বিভিন্ন ধরনের বস্তু খাওয়ায়, কিন্তু ওনাদের হাঁস ঠিক থাকে, আর সেখান থেকে প্রচুর ডিমও আসে। কারণ কি, অল্প বস্তু যত্ন সহকারে পোষণ করে। যাই হোক, তাই সবাইকে অনুরোধ করব, আগে নিজেও সজাগ থাকবেন, আর যাকে দিয়ে এই খামারের দায়িত্ব পালন করবেন সে যত খামার বিষয় জ্ঞান যদিও না থাকে আপনি শেখানোর চেষ্টা করবেন, অবশ্যই আপনি সফল হতে পারবেন। কোনো ধরনের অসুবিধা আপনার হব না হব না আমরা নিজেরা করতেছি। যাই হোক, বলতে বলতে অনেক কথা বলে ফেললাম দর্শক, আজকে আর নয়, আজকের মতো ইতি টানছি আপনাদের মধ্যে থেকে। কথা হবে আবারও অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।